আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করা যায় আপনারা সকল ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর যেহেতু আজকে আমরা স্পেশাল দিন আছে, গরম বনো আছি, হইতে কারি একটা নিজে বানাইলাই, এর লাগে আজকে বাইং বোনা রেসিপি। তারপর রেসিপি কি তো আপনারা লাগে শেয়ার করবো, আর কোনটা নাই, আপনারা দেখতে থাকবা আমি রেসিপি কিতা জানি আর কিতা বানাইতামু। এরপরেও তো তখন পারি ইনশাল্লাহ আপনারা লগে থাকুকা, একটা একটা করে দেখবা। রসুন দিলাইলাম ইনশাল্লাহ, রসুন বাজিলাই বাজা বাজে একটা একটা করে আইব। আর যেহেতু বাইং বোনা, আমি জানি না আপনারা শেয়ার করেন কি না করেন, আমি তেজপাতা শেয়ার তেজপাতা দেবো তোরা। যেহেতু দেখো আপনারা লাল হয়ে গেছে গার্লিক, এখন পেঁয়াজও দিলাম ইনশাল্লাহ। পেঁয়াজ রেডি করিয়া রাখি দিছি। বড় বাইং বোনা, কিছু সস থাকবো, ড্রাই সস আশা করা যায় ইনশাল্লাহ। আপনারা লগে থাকুকা, দেখবা একটা একটা করে করি। আর ইদানিং দেখলাম কারি বানাইবা লাগি চলি গেছেন আমরা S S Kukil blog U K, খুব সম্ভবত এস এস কুকিল না না ইদানিং যে বাঘ হইছেন লাগে লবণও এড করিলাম। ইদানিং চলি গেছেন খালি খারি বানাইরা, দুমসে খারি বানাইরা, আমার কাছে লাগে নানিরে মনে হয় রিটায়ার দিলাইছে। যাই হোক ভালো হয়েছে, নানিকে লাগি এক চান্স রিটায়ার্ড হোক, চিকেন টিকিন বানাইয়া দুনাইলিরা গোলা পেঁয়াজ ধীরে ধীরে আমি সবাই মাছ ফাছটা রেডি করি। আর আমরা নয়নমণিরে কইরাম, এটা আমার রান্দা, আপনি ফলো করেন না জানো, আপনি আপনার সিলেটি মনিয়ে যে সময় রানবা ওই সময় আপনি ফলো করেন জানো। আমি তো এটা বুধবাইরাও কিতা রানবো, আমারে ফলো করিয়া লাভ হইতো না ইনশাল্লাহ। ও দেখো আপনারা পেঁয়াজ ধীরে ধীরে নরম হইয়া ইচ্ছে, পেঁয়াজের জোয়ানি গেছে কি। আর যে সময় স্পাইস মারবো ইনশাল্লাহ আপনারা দেখবা, আরও আটো আরও পেঁয়াজ নরম হোক, যে সময় হইব ইনশাল্লাহ মারবো। আরও দেখো গ্রিন চিলি দিলাইছি চারটা, এমন গ্রিন চিলি দিছি একটা গ্রান বাড়াইব গ্রিন চিলি, যে সময় বাজা খাইব। আর যে সময় মাছ দিব ওই সময় গ্রিন চিলি বলাইয়া দিব ফারিয়া, যেহেতু বড় বাইং না, যে কোনো মাছ হোক ছোটো মাছ হোক বাইং মাছ হোক, এটা মাছও যদি গ্রিন চিলি ওগুলা বলাইয়া দেন খাটিয়াতে সেই স্বাদ হইব আশা করা যায় আর কি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন স্পাইস দিলাইম, আপনারা দেখিলেউকা হলুদ দিলাইলাম পয়লা, এর বাদে দিলেই জিরা পাউডার দিব, যেহেতু বাইং মাছ জিরা পাউডার দিতাম হইব। এর বাদে দিলেই আমি ধনিয়া পাউডার, আপনারা কারি অনুযায়ী আপনারা দিলেই বাকি। কারি কত বড় ওটার উপরে নিয়ে করে। আর মরিচ পাউডার দিলেই মরিচ পাউডার অবশ্যই একটু বলাইয়া দিব, যেহেতু জাল খাইব। এর বাদে আবার কিতাও দিব, গ্রিন চিলি আবার ফারিয়া দিব। ধীরে ধীরে কালার আইব এখন আশা করা যায়। স্পাইস দিলাইলাম, জিরা পাউডার দিলাম, ধনিয়া পাউডার দিলাম, হলুদ পাউডার দিলাম, মরচর পাউডার দিলাম। মাছ পাক্কা আছে, মাছ বড় বাইং তিনটা আছে, লাগে আশা করা যায় স্পাইস পেঁয়াজ মাছে খাটবো। আপনারা লগে থাকুক, একটু করে মাছও দেখবা এটা অবস্থা। আর এখন আমি যে স্পাইস দিছি, পেঁয়াজ ইসেন বালাটিকে টানাইমু, স্পাইসরে জাল দিমু, আর মাছরে তো অবশ্যই বালাটিকে খসাইমু, এটা তো আপনারা অবশ্যই দেখবা। এর আগে আমি স্পাইসরেও বালাটিকে খসাইলাম। লগে থাকুকা ইনশাল্লাহ, দেখতে থাকুকা। দেখুন আপনারা স্পাইস জাল খাওয়ার বালাটিকে। আর তোরা পানি দিলাইমু, স্পাইস আরো জাল খাইতো, নাইলে তো আর স্পাইস জ্বলি দিব, এখান তো আর বুঝতে পাররা। তোরা পানি দিয়া আবার জাল দিমু। এর বাদে মাছ ছাড়িয়া মাছ খসাই দিব বালাটিকে। এখন করিয়া দিলাইলাম, আপনারা লগে থাকুকা ইনশাল্লাহ দেখবানে। ওই দেখি লোকা আপনারা বাইং মাছ, বড় বড় মাছের টুকরা, যেটা অবশ্যই এটা খালিয়ানা মাছ। এবার করিয়ান্ডা কাটিয়া রাখি দিছি বা গ্রিন চিলিও কাটিয়া রাখছি। আর মাছ দেখি লোকা লাস্টবারের মতো কত একটু সময়ের ভিতরে দিলাই ইনশাল্লাহ। দেখো বড় বাইং, আসলে বড় বাইং দেশে কম মিলে, আখটা মিললে আর কি চান্স লইলাই। দেখি লোক আপনারা মাছ দেওয়ার সময় ইচ্ছে, এখন মাছ দিলাই ইনশাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মাছ দিয়াও মাছরে বালা দিকে খসানি লাগবো, আশা করা যায় এটা আপনারাও জানরা। দেখো ইনশাল্লাহ আশা তো মজা হইতো, বাদ বাকি কিসমত। দেখো কিলা মাংস লাগানো হয়েছে, কালার আইছে গুস্তর কালার। আসলে বাইং মাছ ওলা হইতো, গুস্তর কালার আইতো দেখো। আর আমরা না দেখারে কইছিলাম ট্রাই করতা না, তাই তো তার নয়নমণিতে ট্রাই করেন, আমারে করতা না, এরপরেও দেখিলিও একদিন ট্রাই করি। আর আমরা বড়দুলাবাই কইরাম, বড়দুলাবাই হইলাম ফ্যাশনাট গার্ডেন আর ইউকে ব্লগার, আমরা ইসলাম দুলাবাই। আপনার উদ্দেশ্য কইরাম ওলা বড় বড় বাইঙ না আপনি খাইলেও যেহেতু রানিও খাইলিছেন আমরা দেখিয়া, আর এটা তো খাইলিবা আশা করা যায় লস হইতো না, মজাও হইব, ভালো পাইবা। ও দেখোকা এটা বাইং আসলেও কম মিলে আসা কথা দশটা বড় পিস, বড় বড় বাইং। যাই হোক আপনারা লগে থাকুকা ইনশাল্লাহ, এন্ডে দিও দেখবা, এন্ডে দিও ওলাও থাকবো, হয়তো আরো একটু জোল থাকবো, আর নাইলে ওলাও থাকবো, কারণ এটা মাছও জোল দেন না, ওলা রাখি দেন। লগে থাকুকা, দেখতে থাকুকা, ইনশাল্লাহ ভালো লাগবো। এখন দেখিলেও আপনারা কারি একবারে আটিয়া ইচ্ছে, মাছ দেওয়া বাদে মাছের যে পানি বার হয়েছিল আমি কোনো পানি দিছি না, ও পানি একবারে ড্রাই হয়ে গেছে। এখন আমি আধা কাপ পানি দিব, পানি দিয়া জাল দিলেই মজা সিট শেষ আজকে রান্না। আর আজকের যে ঈদের রান্দা আসলে আমি খারে দেখা করছিলাম যে ওলা বাইং মাছ কিলা রানতাম, আমার আম্মা বাংলাদেশ থেকে কইয়া দিছইন ওলা ওলা রানবা, বাগার কিলা দিতাম, কিতা কিতা দিতাম না দিতাম। এর বাদে ও যে মাছের যে একটা পানি আছে একটা একবারে ড্রাই হইতো জাল হইয়া, ওটাও বাদে আমি শিরা তুরা দিলে দিতাম। আর কিন্তু মাছের পানি যেটা বাড়িব একটা বালাটিকে জাল খাইয়া ড্রাই হইতো। যাই হোক আলহামদুলিল্লাহ আগুয়াই গেছি। এখন তোরা পানি দিলাইমু, আরও পানি যে সময় জাল হই দিব, বাস শেষ কারি রান্না, কারণ এটা একবারে ড্রাই হয়ে গেছে, মাছের পানি শুকাইয়া লই দিছি। আর যে শিরা দিছি শিরা কিন্তু একবারে কম, একবারে কম। ওদকা মাছ দেখা যার গায়ে গায়ে শিরা থাকবো, গায়ে গায়ে শিরা থাকবো। আর ওটা জাল খাই দিব যে সময় সিট ফিনিশ ইনশাল্লাহ আপনারা দেখতে থাকুকা। আর এন্ডে দিকে কিতা হয় অবশ্যই দেখবা। ও দেখোকা কারি একবারে আঠি গেছে, একবারে ড্রাই কারি। এখন আমি কারি কিন্তু জাল হইব, আপনারা জাল খেয়াল করে দিবা। আমি গ্রিন চিলি দিলাইমু, গ্রিন চিলি কারণ কিছু আস্তেও থাকবো আর জাল বার হইব দেখোকা। আর বাদে আমি করিয়ান্ডার দিলাইমু, that's it. ইনশাল্লাহ আশা করা যায় কারি মজা হইব, বাদ বাকি কিসমত।
দেখি লোক, That's it. আলহামদুলিল্লাহ, আজকে লাগি কারি এখানে শেষ। আরো তোরা দেখবা, আপনারা লগে থাকুকা। ও দেখুক আপনারা এন্ডে দেখিলা আইছে কারির লোক। আলহামদুলিল্লাহ, আমার কাছে লাগে খুব মজা হইব। আর আপনারাও জানাইবা কিলা হইছে না হইছে। আর বালা থাকুকা, আমরা লগে থাকুকা। আমি তো আসলে কম মাতি, ইদানিক মাত্রা মাত্রাম না, একবারে কম মাত্রা লাগে আসলে হিলা মারতাম পারলাম না। ফয়লা ফয়লা টাইম তো আমিও মারতাম সব সময়, এখন মাতো মাতর আগে রিটায়ার্ড হয়ে গেছি গিয়ে, কেমন ভিডিও টিডিও করি সব সময়। যাই হোক, আপনারা জানাইবা কিলা হইছে না হইছে। আর ফুরান যারা আমরা লগে আসইন, আপনারা thank you so much. আপনারা কষ্ট কররা, আমরা লগে থাকরা, আমরাও যতক্ষণ পারলাম ট্রাই করলাম আপনারা লগে থাকার লাগে। আর নয়াদেরা আইরা অবশ্যই আপনারা আমরা লগে থাকবা, ইনশাল্লাহ আমরাও আপনারা লগে থাকবো আশা করা আশা করলাম ইনশাল্লাহ। আর আমরা লগে থাকবা সকল। নয়াদের আইবা অবশ্যই আমরা লাইক, কমেন্ট, শেয়ার করবা, সাবস্ক্রাইব করবা, আমরা লগে থাকবা ওলা ইনশাল্লাহ নয়া নয়া ভিডিও হল পাইবা, রেসিপি হল পাইবা। বালা থাকা, দোয়া করবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।